রবিউল আউয়ালের চর্চা তাওহীদের চর্চার মাধ্যমে হবে। রবিউল আউয়ালের চর্চা কোরআনের শিক্ষাকে ব্যাপক করার মাধ্যমে হবে। রবিউল আউয়ালের চর্চা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের চর্চার মাধ্যমে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন, প্রতি সোমবারে রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোমবার সপ্তাহে দুই দিন বিশেষভাবে নফল রোজা আছে না, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারের রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিহি উলিদতু ওয়া ফিহি বুইসা ইলাইয়া, এই দিনে আমার জন্ম হয়েছে সোমবারে, এবং এই দিনে আমার কাছে সর্বপ্রথম ওহী এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী নিয়ে এসেছেন জিবরিল আলাইহিস সালাম কোন দিন? সোমবার দিন। মাস তো রমাদান, কিন্তু দিনটা সোমবার, এবং এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই জন্য আমি রোজা রাখি, এই জন্য রোজা রাখার বিধান সোমবারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে রোজা মুস্তাহাব, কারণ ওই দিন জন্ম হয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী এই দিনে এসেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম ওহী যখন আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই দিনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম ওযুর পদ্ধতি দেখিয়ে দিলেন। এরপরে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলেন। সিরাত ইবনে ইসহাকের মধ্যে এই বিবরণ আছে। ইকরার আয়াতগুলো আসলো, ওযু দেখিয়ে দিলেন, নামাজ দেখিয়ে দিলেন। এই ওহী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রথম ওহী, ওহী যে ওজন সেটা তো নবী বুঝবে। বলেছেন ঘরে গিয়ে, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি তো ভয়ে পেয়ে যাচ্ছি, কি অসুস্থ হয়ে পড়ে, কি মৃত্যু এসে যায়। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদান, আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে কখনো অপ্রস্তুত করবেন না।
ইন্নাকা তাসদুকুল হাদিস ওয়া তুআদ্দিল আমানা ওয়া তাকরি যাইফ ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। যত ভালো গুণ আপনার মধ্যে আছে, আপনি সত্যবাদী, আস-সাদিকুল আমিন, আপনার মধ্যে আমানত রয়েছে, সত্যবাদিতা রয়েছে, এবং আপনি মেহমানদারি করেন, তাহমিলুল কাল, অসহায়দের বোঝা আপনি বহন করেন, ওয়াতুকসিবুল মা'দুম, অসহায়ের জন্য রোজগারের ব্যবস্থা করে দেন, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, যখন যে পেরেশানি আসে, যেই দুর্যোগ আসে, সেখানে আপনি মানুষের পাশে সাহায্য নিয়ে দাঁড়ান। এমন নেক সিফাত আপনার মধ্যে রয়েছে। আর এখন আপনাকে আল্লাহ এই জিম্মাদারি দিয়েছেন, এই জিম্মাদারি পুরো করার তৌফিক আল্লাহ আপনাকে দান করবেন। আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি চিন্তিত হবেন না। আল্লাহ আপনাকে অসহায় ছাড়বেন না, অপ্রস্তুত করবেন না আল্লাহ তাআলা আপনাকে। এই হলো মহিলা, এই হলো মহিলা, এই হলো নারী। নারীরা কাকে আদর্শ হিসাবে গ্রহণ করবে খুঁজে পায় না। নারীরা নিজেদের ইজ্জত সম্মান, কিছু নারী, কিছু নারী, আল্লাহর নেক বান্দিরাও আছে, অধিকার এবং ইজ্জত সম্মানের জন্য পশ্চিমাদের পিছনে, নারীবাদীদের পিছনে দৌড়ায়। নারীবাদীদের পিছনে দৌড়াও না, খাদিজাতুল কুবরার পিছনে দৌড়াও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিছনে যাও, উম্মাহাতুল মুমিনিন এবং মহিলা সাহাবীদের আদর্শ গ্রহণ করো। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আদর্শ গ্রহণ করেছে, সে আদর্শ গ্রহণ করো। নারীবাদীরা তোমাদেরকে লাঞ্ছনা ছাড়া আর কিছু দিবে না। ওটা তো করছে তারা, কিন্তু যারা এখনো হায়াতে আছে তারা এই খাবারের অভাবে মারা যাচ্ছে। আল্লাহর কাছে কোনো জবাব নাই, আল্লাহর কাছে কোনো জবাব নাই। কথা বলতে পারবেন না, আমরা অনেক দূরে ছিলাম। মুমিন মুমিনের থেকে অনেক দূরে হতে পারে না। মুমিন যেখানেই থাকুক তাদের দিল মিলানো, তাদের দিল কি মিলানো। তারা এক দেহের অঙ্গ। যত দূরে বাস করুক আপনার থেকে আরেকজন মুসলিম আরেকজন মুমিন এক দেহের কি অঙ্গ। কাজেই আপনি সূত্র খুঁজে বের করে ওখানে অনুদান সাহায্য পৌঁছাবার চেষ্টা করেন। এটা ফরজ সবার উপরে। এই কথা বললে হবে না যে আমরা জানি না, জানার চেষ্টা করেন, রাস্তা খোঁজার চেষ্টা করেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন।